পাপড়িস কিচেন কমেন্ট করেছে ডিমের recipe টা অসাধারণ লাগলো, আপনাকে জানাই অনেক ধন্যবাদ। হ্যাঁ আপু, আপনাদেরও পাশে থাকবো। আর আপনার চ্যানেলটির নাম পাপড়িস কিচেন। ওকে, আজকে আমি অসাধারণ ডিজাইনের pitha recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। recipe টা আপনারা হলুদের থালিতে দিতে পারেন আর নতুন জামাইকে recipe টা খাওয়াতে পারেন, খুবই নাম করবে। এই recipe টা যদি পুরোটা দেখেন তাহলে আপনিও কিন্তু খুব ভালোভাবে বানাতে পারবেন। যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু পারফেক্ট এই pitha বানাতে পারবেন। চলুন আপনাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ শেয়ার করা যাক। বাই the way, আমি সামসাজ, আপনারা দেখছেন সামসাজ কিচেন। আর সামসাজ কিচেন মানে সহজ recipe. recipe টা বানানোর জন্য এক বাটি পরিমাণ জল ভালো করে ফুটিয়ে নিয়েছি লবণ দিয়ে। এতে ময়দাটা দিয়ে ভালো করে এটাকে খামির বানিয়ে নেব। এটাকে খামির বানিয়ে নিয়ে লো ফ্লেমে রাখবো এখন। আর এটাকে ঢাকা দিয়ে বেশ 20 মিনিটের মতো রেখে দেবো, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। খুব সুন্দর একটা বেটার do বানানো হয়ে যাবে। এই পদ্ধতিতে বানালে কিন্তু এটা ময়দার যে সেটা বোঝাই যাবে না, এত টেস্ট হবে। আর এটাকে এবার আমি একটু হালকা হালকা ঠান্ডা হয়ে যাবার পর আমি মেখে নিচ্ছি। আর যদি হাতে গরম লাগে আলতো করে জল বুলিয়ে নেব, অন্য একটা ডিশে ঢেলে নেব, তাতে সুবিধা হবে। এবার গায়ের বল দিয়ে বল দিয়ে ভালো করে এটা চেপে চেপে মেখে নেব। আমার এই চ্যানেলটিতে একাধিক pitha recipe আছে, যদি দেখতে চান দেখে নেবেন, খুবই টেস্টি আর দেখলেই খেতে ইচ্ছা করবে এমন একটা recipe. আর আমার এই চ্যানেলে যদি এখনও যোগ না দিয়ে থাকেন, মানে আমার ফ্যামিলিতে যদি সদস্য না হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সদস্য হয়ে যান। এবার আমি তিনটে ভাগে ভাগ করে নিলাম। একটা ভাগ করব ইয়েলো কালার, আর একটা ভাগ করব পিঙ্ক কালার, আর একটা সাদা থাকবে। ব্যাস, এই তিনটে স্টেপ কিন্তু মারলে পারেই খুব সুন্দর একটা ডিজাইনের পিঠে বানানো যাবে। আর এই কালারটা কোথায় পাবেন? বাজারের মুদিখানা দোকানে গিয়ে বললেই কিন্তু সব দোকানেই পাওয়া যায়। কালারটা কিন্তু অনেক দিতে হবে না, এক চিমটি দিয়ে দেবেন, তাতেই কিন্তু খুব সুন্দর কালার চলে আসবে। তিনটে আলাদা আলাদা করে খামির বানানোর দরকার নেই, একটা খামিরকেই তিনটে ভাগে ভাগ করে এরকম পদ্ধতিতে করলে কিন্তু খুব সহজেই হয়ে যায়। তিনটেই ভালো করে গোল গোল করা হয়ে গেছে। এবার এটাকে রুটির মতো গোল গোল করে বেলে নেবো। যেমন তেমন বেলেই হবে, মানে খুব সুন্দর গোল একটা দরকার তা নয়। এতটা সহজ যে আপনিও ভাববেন যে recipe টা তো আমিও পারবো, আর চটপট বানাতে চলে যাবেন recipe টা পুরোটা দেখলে। আর যদি ভালো লাগে অবশ্যই আপনার ফ্যামিলির কাছে শেয়ার করে দেবেন, সেও কিন্তু নতুন জামাইকে এরকম একটা recipe বানিয়ে খাওয়াবে। শুধু নতুন জামাই কেন, আপনার বাড়ির বাচ্চারা এত পছন্দ করবে এই কালারটার জন্য। দুটোই হয়ে গেছে। এইবার আমি সাদাটাকে একইভাবে বেলে নেব। এইবার আমি কি করছি হাতের দিকে ফলো করুন। একটা রুটি নিয়ে নিচ্ছি, ওর উপরে একটু জল বুলিয়ে দিলাম এটা এঁটে যাবার জন্য। তার উপরে দিয়ে দিলাম সাদাটা, দিয়ে হলুদটা দিয়ে দিলাম, একটু জল দিয়ে চারিদিকে একটু টিপে টিপে দিলাম, হাত জল মানে জলটা ভিজিয়ে নিয়েছি হাতে। এবার এটাকে রোল করে দেবো দু পিঠে, একবার একটা রুটি বেলার মতো করে দিলাম, পেছন দিকটাও একবার উল্টিয়ে করে দেবো, তাহলে খুব সুন্দর জয়েন্ট হয়ে যাবে, ছেড়ে যাবে না কাটার পরে। একদম তিনটাকে সেট হয়ে গিয়েছে। এইবার রোলের মতো করে করে নেবো। এত সহজে হয়ে যাচ্ছে recipe টা।
হয়ে গিয়েছে। এবার ছুরি দিয়ে আমি ছোটো ছোটো করে পিস পিস কেটে নেবো। দেখুন কালারটা কত সুন্দর এসছে, পিঙ্ক আবার ইয়েলো আর হোয়াইট, দারুণ লাগছে। দেখেই মনে হচ্ছে যেন এখনই এটাকে খেয়ে নিই। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর অনেক আপুরা আমাকে বাংলাদেশ থেকে কমেন্ট করেন, তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। আর ইভানাস কিচেনের recipe গুলো আমাকে দেখতে খুবই ভালো লাগে। ইভানাস কিচেনের বিভিন্ন ধরনের recipe দেওয়া আছে, আপনারা দেখবেন প্লিজ। ইভানা কিচেন সার্চ করলে কিন্তু এই চ্যানেলটি আপনার কাছে চলে আসবে। তাতে বিভিন্ন ধরনের recipe আছে, দেখে নেবেন। এবার রুটি মানে ছোটো ছোটো লুচি করে বেলে নিলাম আর নারকেলের পুরটা দিয়ে দিলাম। নারকেলের পুরটা বেশি দিলে কিন্তু নারকেলের পিঠাটা খেতে ভালো লাগে। দেখুন কত সুন্দর কালার লাগছে, যেন রামধনুর কালার এরকম লাগছে। ব্যাস এরকম করেই আমি মুখটা মুড়িয়ে দিলে কিন্তু ব্যাস রেডি। এই রকম করেই আমি আপনাদের সঙ্গে একটা মোমো recipe শেয়ার করব। যদি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর আপনাদের যদি recipe বানাতে ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাবে, আমার তো খুবই ভালো লাগে। যেহেতু আমি হাউস ওয়াইফ, আমার recipe বানাতে খুবই ভালো লাগে। বাড়িতে বসে কী করব। দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে। এরকম করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আর এই recipe টা কিন্তু আপনারা মানে ভাপিয়ে খেতে পারেন, vapa পিঠেও করতে পারেন, ভাজা পিঠে করতে পারেন অনেক তেল দিয়ে। আমি সেটা কিন্তু করবো না, আমি এটা একদম ফ্রাই প্যানেতে হালকা তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ফ্রাই করে নেবো একটু লো ফ্লেমে রেখে। খুব সুন্দর ফ্রাই হয়ে যাবে আর খেতে দারুণ লাগবে, আর খুব অল্প তেলও খরচা হবে। এই টিপসটা ফলো করলে কিন্তু আপনারা খুব তেল কম খরচে ভালো pitha খেতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি এটা কেটে দেখিয়ে দিচ্ছি কত সফট হয়েছে পিঠাটা, কত ইজিলি পিঠাটা কাটা যাচ্ছে দেখুন। আর পিঠার নারকলের পুরে ভরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।